আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো একটি এলইডি টিভি বত্রিশ ইঞ্চি ওয়ালটন ওয়ালটনের মাদারবোর্ড। এর সব কিছুই ওকে আছে। প্যানেলে এক ফিল সিকেবি লাইন কাটা হয়েছিল, এই যে এবং এই যে এই সাইডের সমস্যা, এই সাইডের সমস্যা না, এটা কাটা হয়েছিল। তো এটা এখন আমার কাছে আসছে, এটা আমি দেখতেছি ফাইভ ভোল্ট ওঠে না। এই আমি পাওয়ার দিলাম, দুঃখিত, আমি দেখাইতে পারতেছি না। পাওয়ার ইন্ডিকেটর চেষ্টা করি, একা ভিডিও করি তো। এই যে আমাদের পাওয়ার ইন্ডিকেটর বাতিটি, এটা কিন্তু জ্বলে না। মূলত কি সমস্যা এটা আমরা দেখব। আমরা বডিতে ধরলাম, ডায়োড, আমার পনেরো ভোল্ট আছে, পনেরো ভোল্ট। আমাদের লাইটের যে ডায়োডটা, এটা একই ভোল্ট আছে সব জায়গা। আমাদের বারো ভোল্ট আসবে নাই। এ জায়গার কি মাদারবোর্ডটা ওপেন হলে বারো ভোল্ট আসবে। যাই হোক,
এই ইন্ডাক্টর কয়েলের গোড়ায় ফাইভ ভোল্ট থাকার কথা, কি ফাইভ ভোল্টটা নাই। মূলত এই ফাইভ ভোল্টেই সমস্যাটা, আমাকে সমস্যা।
ক্যাপাসিটরে যে খুলে আছে, এটি পাওয়ারটি খুলে নিই, ইন্ডিকেটর গুলো খুলে নিই।
দেখুন, একটি ক্যাপাসিটার, এটা আমরা দেড় ভোল্ট, এই মালগুলো ক্যাপাসিটারগুলো সব ফুলে উঠেছে। এই যে আমরা ক্যাপাসিটারগুলো চেঞ্জ করে দেখব আসলে আমাদের কোনো পরিবর্তন ঘটে কিনা।
কপালে দুঃখ আনলো।
হ্যাঁ ভাই, আমরা দিলে ঠিক হয়ে গেছে মাদারবোর্ডটি। যেটাতে আমাদের রেগুলেটর ভোল্টেজ ফাইভ ভোল্ট উঠতো না, সব ভোল্টেজই এখন পারফেক্ট আছে। আমরা আগের মতন ঠিক কালেকশন করেছি। এরপরে আমাদের যতটা লাইন ছিল সবগুলো কমপ্লিট করে লাইন দিছি। আমি ফির লাইন দিয়ে দেখাই।
ভাই ভিডিওর মাঝে এক ফির বন্ধ করে কাজ করতেছিলাম, তাই সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি আপনাদের মাঝে। তবে দেখুন লাইটটি জ্বলতেছে, আগের ফের জ্বলে নাই। আমি এই যে রিমোটটি দিয়ে পাওয়ার বাটন পেস্ট করলাম, টিভিটি চালু হয়েছে মনে হয়। আমার কাছে যতটুকু সম্ভব ছিল আমি সুন্দর করে করার চেষ্টা করছি। দেখুন মাশাআল্লাহ এক চান্সেই হয়েছে, কারণ সমস্যাটা আর কি মাদারবোর্ডেই ছিল। তবে এক চান্সে হওয়াটাই ভালো। আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি আনতে পারিনি, এর জন্য দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।